ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। রাত্র যখন গভীর হয়, আমি আমার স্ত্রীর কবরের পাশে চলে গেলাম। যাওয়ার পরে দেখলাম কবরের থেকে একটা আলো বের হচ্ছে। আলো জাহান্নামের কোনো আগুন নয়, এটা হলো আল্লাহর কুদরতি বাতির আগুন, আল্লাহর কুদরতি বাতির আলো। আমার স্ত্রী কবর থেকে বসে বসে উঠে বললেন, ও স্বামী আমার, যখন আপনার সন্তান আমার পেটের মধ্যে ছিল তখন আমার পেটের মধ্যে হাত দিয়ে দোয়া করেছিলেন আপনার সন্তানের জন্য। ও মালিক, যুদ্ধে চলে গেলাম, আমার সন্তান আমার স্ত্রীর পেটের মধ্যে আমানত রেখে গেলাম, হেফাজত তুমি করিও। আপনি তো একজন মুস্তাজাবুদ দাওয়া, আপনার দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, আপনার সন্তানকে আল্লাহ কবরের মধ্যেও হেফাজত করেছেন। এই যে আপনার সন্তান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। وقال شاعر العلام بر محمد صاد মিরসানদ সদ সালাম আশাফি মুজরিমা ইয়াউমাল কিয়াম হর কে বাশাত আবেলে সলাতে মুদাম আতশে দুজখ শাওয়াদ বীরু হারাম। ولدتك أمك يا ابن آدم باكيا والناس حولك يضحكون سرورا فاعمل لنفسك أن تكون إذا بكوا في يوم موتك ضاحكا مسرورا। এ ভবেতে তুমি এসেছিলে একা, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন গঠন করা যাবে? গঠন করা যাবে? কাঁদিবে ভুবন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কুরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা কি ঘুমায় গেছে? ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে? আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের দুই নম্বর আয়াত, মুসলিম শরীফের দুই হাজার আটশত নম্বর হাদিস তেলাওয়াত করেছি। উক্ত উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত প্রয়াস করব ইনশাআল্লাহ। সূরাতুল আনফাল আয়াত নম্বর দুই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর নাম যখন স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর ভয়ে। অর্থাৎ তাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভরপুর ভালোবাসা রয়েছে। দুই নাম্বার হলো মুমিনের গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দ্বিতীয় নাম্বার গুণ হলো, এবং যখন তাদের সামনে তাদের কাছে যখন আল্লাহর আয়াতগুলি, কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বেড়ে যায়। ওয়ালা ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ হলো তারা তাদের রবের উপর ভরসা করে। ভরসা কার উপরে করবো আমরা? এই হলো আয়াতের তর্জমা। এবার আসুন হাদিসের তর্জমা পড়ি। সহিহ মুসলিম শরীফের দুই হাজার আটশত নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। মুমিন বান্দাদের সামনে যখন আল্লাহর বান্দারা যখন জিকিরের মধ্যে রত থাকে, জিকিরের মধ্যে লিপ্ত থাকে, ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল ইল্লা হাফফাতহুমুল মালায়েকা, ফেরেশতারা তাদেরকে বেষ্টন করে নেয়। হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। দ্বিতীয় নম্বর গুণ হলো তাদের উপরে অনবরত রহমত বর্ষিত হতে থাকে। তিন নাম্বার হলো ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এই জাকিরিনদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা নামক মহান নিয়ামত দান করেন। সাকিনা কি? আল্লামা ইবনুল কাইয়ুম, হাফেজ ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি সাকিনার সংজ্ঞার মধ্যে বলেন, সাকিনা হলো মুমিনের অন্তরের মধ্যে, আল্লাহর বান্দার মধ্যে এমন এক প্রশান্তি, এমন এক শান্তি, যেই শান্তির পিছনে সারা পৃথিবীর মানুষ দৌড়ায়। সবাই তো আমরা শান্তি চাই, কেউ কি অশান্তি চায়? শান্তির আসবাবপত্রের অভাব নাই, কিন্তু শান্তির অভাব। ঘরের মধ্যে বিছানার আরামায়েশের অভাব নাই, কিন্তু শান্তি নাই। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাকিনার সংজ্ঞায় হাফেজ ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাকিনা হলো এমন একটা প্রশান্তি, যেই প্রশান্তি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের অন্তরের মধ্যে প্রবেশ করার নাজিল করে দেন। এই সাকিনা যেই বান্দার অন্তরের মধ্যে নাজিল করবেন আল্লাহ, তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার অন্তরের মধ্যে একটা শান্তি দান করেন, তাদের ঈমানের নূর বাড়াইয়া দেন, ঈমান বেড়ে যায়। সাথে সাথে তাদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। সূরাতুল ফাতাহ আয়াত নম্বর চার, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের অন্তরের মধ্যে সাকিনা দান করেন, শান্তি দান করেন, এর ফলে তাদের ঈমানের নূর বাড়ায়া দেন।
লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। সূরাতুল ফজর আয়াত নম্বর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরো, রাদিয়াতাম মারদিয়া, সন্তোষ ভাজন হয়ে, ওয়াদখুলি ফি ইবাদি, আমার বান্দার অন্তরের মধ্যে তুমি প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, আমার তৈরি করা জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করো। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দার অন্তরের মধ্যে শান্তি দান করবেন, পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো তাদের ঈমান আল্লাহ বাড়াইয়া দিবেন, সাথে সাথে তাদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। সহিহুল বুখারী, বুখারী শরীফের হাদিস দুই হাজার দুইশত পঁচাত্তর নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم انطلق ثلاثة نفر ممن كان قبلكم। বনি ইসরাইলের তিনজন যুবক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের তিনজন যুবক সফরের মধ্যে বের হয়েছে, মুহাব্বতের সফর, ভালোবাসার সফর। ফাআখাযাহুমুল মাতারু, বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। অমনি করে পাহাড় থেকে বিশাল বড় একটা পাথর তাদের গুহার সামনে এসে পড়ে যায়। বহুবার চেষ্টা করার পরও যখন পাথর সরল না, তখন তিনজন পরামর্শ করল, ভাই, এই বিপদ থেকে যদি বাঁচতে চাও তাহলে মালিকের দরবারে ইখলাসপূর্ণ আমলের বিনিময়ে মুক্তি চাও। তিনজনের এক যুবক ডাকতে বলে, দয়ার মালিক, আমি একজন মালদার মানুষ ছিলাম, ধনী মানুষ ছিলাম, আমার অধীনে অনেক লোক কাজ করত। আমার এক শ্রমিক সে বেতন না নিয়ে চলে যায়। বহুদিন পরে সে এসে বলে, মুনিব আমার, আমি আপনার একজন কর্মচারী, আপনার এখানে কাজ করেছি। কথাগুলি বুঝেন? কথাগুলি বুঝে আসে? ও মুনিব, আমি আপনার একজন কর্মচারী ছিলাম, বেতন না নিয়েই চলে যায়। আজকে বড় টাকাটা আমার দরকার, বেতনটা বড় দরকার, দিলে বড় খুশি হয়। এই মালিক এই শ্রমিকের বেতন দিয়ে একটা ছাগল কিনে, কেনার পরে ছাগল করতে করতে হইতে হইতে অনেক ছাগলের পাল হয়ে যায়। মালিক ডাকতে বলে, ও ভাই আমার, এই যে ছাগলের পাল দেখতেছো, এই সবগুলোই হলো তোমার। এবার শ্রমিক ডাকতে বলে, ভাই মনিব আমার, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আমি আপনার কাছে বেতন পাই, আল্লাহর হস্তে দিয়া দেন, বেজাল বেজাল করেন না। মনিব ডাক দিয়ে বলে, ও ভাই, সত্যি কথাটা বলি, তোমার এই বেতন দিয়ে আমি একটা ছাগল কিনি, কেনার পরে এই ছাগল থেকে ছাগল, ছাগল থেকে ছাগল হইতে হইতে পাল হয়ে যায়। ও ভাই, অতএব হিসাবে কারণে কারণে তুমি এই ছাগলের মালিক, এগুলির মালিক। সে ছাগলের পাল নিয়ে চলে গেল খুশিতে পায়রা হয়ে। এবার ডাক দিয়ে বলে, ও গো মালিক, বিপদে বসছে তো, ও মালিক, ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা, ওগো দয়ার মালিক, ওই দিন এই কাজটা আমি করেছি একমাত্র তোমাকে খুশি করার জন্য। ফাখরুজ আন্না ফুরজাতান, মুসলিম শরীফের দুই হাজার এক দুই হাজার আটশত নম্বর হাদিস। আজকের এই বিপদ থেকে আপনি আমায় বাঁচান। বুখারী শরীফের দুই হাজার দুইশত পঁচাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত। ফাখরুজ আন্না ফুরজাতান, ওগো মালিক, এই বিপদ থেকে আপনি আমায় বাঁচান। পাথরটা একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো নয়। দ্বিতীয় জন ডাক দিয়ে বলে, দয়ার মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, আমি তার প্রতি আসক্ত ছিলাম। সুযোগ বুঝিয়া যখন আমি তার উপরে উঠে যাই, আল্লাহর বান্দি তখন হাউমাউ করে কান্নাকাটি করে, ওরে ভাই, দুনিয়ার কেউ না দেখলেও কিন্তু মালিক তোমায় দেখছে। তুমি ভেবেছ দুনিয়ার কেউ বুঝি দেখে না গায়। সাজার মে হাজার মে তেরি রঙ্গ है, जिधर देखता हूँ इधर तू है तू है। পীর সাহেব তার মুরিদকে ডাক দে বলে, ও মুরিদের দল, এই যে কবুতর দিলাম আর ছুরি দিলাম, এমন জায়গা থেকে জবে করে নিয়ে আসো যেন কেউ না দেখে।
জিজ্ঞেস করার পর বলা হলো, তুমি কোথায় জবে করেছো? সে বলল, পাহাড়ের অঞ্চলে, পাহাড়ে গিয়ে কেউ দেখে নাই, জবে করে নিয়ে আসছি। ওরে আল্লাহর গোলাম, তুমি কোথায় জবে করেছো? বান্দা ডাকতে বলে, পীর সাহেব আমার, আমি এটা জবে করে নিয়ে আসছি, বাথরুম থেকে কেউ দেখে নাই। আরেকজন মাওলানা সাহেব, তুমি কেন জবে করো নাই? সবাই তো জবে করলো, কেউ বাথরুমে, কেউ মরুভূমিতে, কেউ পাহাড়ে, তোমার কবুতর কেন আস্তা? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও পীর সাহেব, যখনই আমি জবে করতে যাই তখনই কেমন জানি উপর থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে আওয়াজ আসে, ওরে গোলাম, দুনিয়ার কেউ না দেখলেও কিন্তু আমি আল্লাহ তোমাকে দেখছি। যার কারণে আমি যখনই কবুতর জবে করতে যাই তখনই যেন আমার কানের মধ্যে আওয়াজ আসে, ওরে গোলাম, তোমার প্রত্যেকটা কদম কদম আমি আল্লাহর কুদরতি চোখের মধ্যে রয়েছে। ওই বান্দা, ওই যুবক ডাক দিয়ে বলে, এই আমার এই চাচাতো বোন যখন হাউমাউ করে কান্নাকাটি করলো, ইত্তাকিল্লাহ, ওরে গোলাম, আল্লাহকে ভয় করো। সঙ্গে সঙ্গে আমি তার উপর থেকে সরে আসি। ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা, ওগো মালিক, আমি এই কাজটা করেছি একমাত্র তোমাকে খুশি করার জন্য। আজকের এই বিপদ থেকে আপনি আমায় বাঁচান। পাথরটা একটু সরে গেল, বের হওয়ার মতো নও। কথাগুলো বুঝেন? আরেকজন বাকি আছে নি? আরেক যুবক ডাকতে বলে, দয়ার মালিক, আমি একজন কাটুরি মানুষ, কাঠ কেটে বাজারে বিক্রি করে সদাই নিয়ে বাড়িতে আসি। আমার বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছে। গাভীর দুধ দোহন করিয়া প্রথমে আমি আমার পিতামাতাকে খাওয়াই, আর আমরা আমাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেই। খেদমতে মা দর পদর কুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকো নাম। খেদমতে মা দর পদর কুন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম নেকো নাম। অতি প্রথমে এসে আমি প্রথমে এসে আমি আমার পিতামাতাকে দুধ পান করাই, তারপরে আমার সন্তান শ্রী আমি পান করি গো মালিক। একদিন এসে দেখি আমার পিতামাতা ঘুমায় গেছে, দেরি হয়ে গেছে। আমার সন্তানগুলি ক্ষুধার তাড়নায় পড়ি আমার পায়ের মধ্যে কান্নাকাটি করে, বাবা আমার, আগে আমাদেরকে দুধ পান করান, দাদা দাদি তো ঘুমিয়ে গিয়েছেন, কিন্তু আমার চিরাচরিত নিয়ম ছিল, আমার বিধান ছিল, আমার এক ধরনের একটা একগুঁয়েমি একটা স্বভাব ছিল, আগে আমি আমার পিতামাতাকে খাওয়াবো, তারপরে সন্তান। ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা, ওগো দয়ার মালিক, আমি এই কাজটা করেছি একমাত্র তোমাকে খুশি করার জন্য। অতএব ফাফরুজ আন্না ফুরজাতান, ওগো দয়ার মালিক, আজকের এই বিপদ থেকে আপনি আমায় বাঁচান। পাথরটা সরে গেল, তিনজন বের হয়ে চলে আসলো। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লামা ইমাম তবরানি রহমাতুল্লাহি আলাইহি আদ-দুআ কিতাবের মধ্যে লিখেছেন, একটা ঘটনা লিখেছেন। আল্লাহ রব্বুল আলামিন যে মুমিন বান্দার মধ্যে প্রশান্তি দান করেন, তাদের ঈমানের নূর বাড়ায়া দেন, তাদের দোয়া কবুল হয়। দ্বিতীয় আর একটা ঘটনা ইমাম তবরানি রহমাতুল্লাহি আলাইহি আদ-দুআ কিতাবের মধ্যে ঘটনা লিখেছেন, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বাপ আর বেটা আইছে। বাপ বেটা বুঝেননি? হ্যাঁ, বাপ পুত্র খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বড় আশ্চর্য হয়ে গেছে, এত মিল, এত মিল, দুজনের চেহারার মধ্যে বড় মিল, হাতের সাথেও হাতের বড় মিল।